আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমার কালকে প্রচণ্ড মন খারাপ ছিল, যার কারণে আমি ভিডিও মেক করে ইউটিউবে দিতে পারিনি। আমার আইডিয়া আসলো মাথায় এখন যে আপনাদের ইউটিউবে বললে হয়তো কিছু মানুষের ব্যাক পাওয়া সম্ভব। তো কাহিনী হয়েছে, আমার চ্যানেল থেকে একটা রোবট, ফিশিং রোবট, ওইটা আছে আপনার তেইশশো উনিশ জনের রিমুভ করে দিছে। মোটামুটি সবাই ডিসকানেক্টেড হয়ে গেছিলো। আপনার আজকে সারা দিনই আমি বলা যায় দেখেন স্ক্রিনশটগুলো। তো যারা আমার সাথে মেসেঞ্জারে কানেক্টেড ছিলেন তাদেরকে আমি বলতে পারছি, আমি মেসেঞ্জার গ্রুপে, আমার মেসেঞ্জারও একটা গ্রুপ আছে। তো আচ্ছা, এটা হচ্ছে আমাদের মেসেঞ্জার গ্রুপ। তো এখানে যারা কানেক্টেড ছিল, বাকি আছে এদের সবার কাছে মেসেজ করেছে, এখানে লোড নিতেছে। এই যে একটা ভাইরে মেসেজ করছে, এরকমভাবে যারা কানেক্টেড ছিল সবারই মেসেজ করে পসিবল হয়েছে। বাট যারা আছে আপনার চ্যানেল থেকে ডিসকানেক্টেড হয়ে গেছে, অনেকেই ডিসকানেক্টেড হয়ে গেছে। তো আমার দেখেন এইখানে একজন, দাঁড়ান, আমি আজকে সারাদিনই চেষ্টা করছি যারা ডিসকানেক্টেড হয়েছে তাদের তাদের সাথে কন্ট্যাক্ট করার। তো এটা হয়তো মানে কি বলবো, যাদের কন্ট্যাক্ট নাই আমার কাছে, এই যে একটা সে, তো এর সাথে পরে আমি মেসেজ করছি, চ্যানেল ইয়ে হয়ে গেছে, ডিসকানেক্টেড হয়ে গেছে, একদিন হয়ে গেছে। তো কালকে বারোটা থেকে পর্যন্ত মেসেজ সি করছিল, তো এ মনে হয় তো অ্যাড হইতে পারছে। তো এইভাবে আমি যারা কানেক্টেড ছিল আমার সাথে, তো তাদের সরে করছি, অ্যাড করতে পারছি। তো বড় একটা ক্ষতি হয়ে গেল আপনার ইউটিউবে কিছু হয় নাই, মেসেঞ্জার গ্রুপে কিছু হয়, জাস্ট ওই বোর্ডটা আপনার ফিশিং বোর্ড। তো অলমোস্ট ধরেন তেইশশো উনিশ জন মানুষ মানে সবাই রিমুভ করে দিছে। আমি দেখতে দেখতে মনে করেন অ্যাক্টিভ ছিলাম না, অ্যাক্টিভ হয়ে পাঁচশো কতজন মতো আর কি ছিল আর। তো পরে আমি কিছু সাবস্ক্রাইবার অ্যাড করছি, মানে কিনছি আর কি। যাই হোক, কি বলার। তো যাই হোক, আপনারা যারা ইউটিউব থেকে দেখলেন তারা চাইলে আমার নক করতে পারেন, বা আমি চ্যানেলের লিঙ্ক পিন করে দিতেছি কমেন্ট বক্সে, ওইখানে আপনারা চেষ্টা করবেন নিজের হচ্ছে মানে অন্য কোনো টেলিগ্রাম আইডি দিয়ে জয়েন করার। না হইলে আমারে আপনার ইউজার নেম দিয়ে দিতেছি, আমি মেসেজটা পুরোপুরি লিখে দিতেছি, ওইখানে আমারে নক দেন, দিয়ে আপনার ইউজার নেম দেন, আমি নিজে আনব্যান করবো খুঁজে, তারপরে আপনারা জয়েন করতে পারবেন। সহজ হয় আপনার অন্য একটা আইডি দিয়ে জয়েন করা, তাহলে মনে করেন কোনো ইয়ে থাকবে না আমার। কারণ ওই সিজুকা বোটটা ছিল ফিশিং বোট, মানে রোজ বোটের মতো, যাদের Telegram Channel আছে তারা বুঝতে পারতেছে যে এটা বলতেছি। তো এটা ফিশিং বোট, ওটা ওরে মানে হ্যাকাররা কমান্ড দিছে বা আমার এনিমিরা, যেটা আনব্যান মানে আনব্যান অল, তো সরি ব্যান অল, তো ব্যান করছে সবাইরে, তো মানে বের করে দিছে। আর এখন আনব্যান করলেও মানে ব্যানই থেকে যাবে, মানে ওদের আবার পুনরায় বলতে হবে যে ভাই আনব্যান করছে অ্যাড অন। তো তেইশশো মানুষের বলা সম্ভব না। তো যতদূর সম্ভব হলো বললাম। তো আপনার চাইলে এই প্রথম কমেন্টে লিঙ্ক দিয়ে দিব, আর হচ্ছে আপনারা চাইলে আমার মানে ইয়ে করতে পারেন, নক দিতে পারেন যারা কানেক্টেড আছেন এখনও, যারা মিসিং, তো তাদের জন্য ভিডিও মেক করা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।